আসসালামু আলাইকুম আলহামদুলিল্লাহ অত্যন্ত ভারাক্রান্ত হৃদয় নিয়ে আজকে জরুরি এই মুহূর্তে খুব সংক্ষিপ্ত কিছু বক্তব্য তুলে ধরার জন্য লাইব আসলাম সকলেই জানেন যে গত রাতে রাতের অন্ধকারে টঙ্গী বিশ্ব ইস্তমার ময়দানে যে ভয়াবহ বড় নারকীয় তাণ্ডব পরিচালনা করা হয়েছে ধর্মপ্রাণ মুসলমান তবলিগের সাথী এবং মাদ্রাসার ছাত্র জনতার উপর আমাদের এর নিন্দা জানানোর কোনো ভাষা জানা নেই উদ্ভূত পরিস্থিতিতে আজ এখন এই মুহূর্তে গোটা বাংলাদেশ অগ্নিগর্ভ হয়ে আছে সারা দেশের সকল মাদ্রাসা ছাত্র জনতা এবং এবং যে দুঃখ কষ্ট যে ধুমায়িত হচ্ছে এই সব কিছু পরিস্থিতিকে সামনে রেখে এই মুহূর্তে আমরা সকলেই কাকরের মসজিদে গত রাত্রে আমরা কাকারের মসজিদে ছিলাম এখান থেকে আমরা প্রশাসনিক লোকজনের সঙ্গে যোগাযোগ সহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নেতৃবৃন্দ সহ আমরা সারারাত এখানে বিনিদ্র রজনী কাটিয়েছি আমরা এখান থেকে প্রত্যক্ষ আমরা এখান থেকে সংবাদ পেয়েছি যে কীভাবে তবলিগের বিশ্ব ইস্তম মাঠে আঠারোই দুই হাজার আঠারোর পয়লা ডিসেম্বরের মতো আবারও দুই হাজার চব্বিশ সালের আঠই আঠারোই ডিসেম্বর আবারও একই ধরনের ভয়াবহ দুঃখজনক পরিস্থিতি তৈরি করা হয়েছে এই পরিস্থিতিতে আমরা কাকরাইলে মুরব্বী সহ ওলামা মূল পরামর্শক্রমে আজকে সকাল বেলা বেলা এগারোটায় কাকরাইল মসজিদে ওলামা একরামের ওলামা সম্মেলনে আহ্বান করা হয়েছে এই ওলামা সম্মেলনে উপস্থিত হওয়ার জন্য ঢাকা এবং ঢাকার আশপাশের সকল আলেমদেরকে আমরা আহ্বান জানাচ্ছি আলেমরা এখানে বসবেন তারা পরিস্থিতি পর্যালোচনা করবেন এবং দেশ এবং জাতির উদ্দেশ্যে পরবর্তী করণীয় সম্পর্কে তারা দিক নির্দেশনা দিবেন এই মুহূর্তে আমাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ দায়িত্ব হবে আজকের ওলামা সম্মেলনকে সফল কাম করা কোনো অবস্থাতেই পরিস্থিতিকে আরও বেশি উত্তপ্ত করে এখানে যানমালের ক্ষয়ক্ষতির পরিমাণ বাড়ানো এটা কোনোভাবেই আমাদের দায়িত্বশীল কারো আচরণ যেন না হয় সেই বিষয়ে আমরা সকলের প্রতিদত্ত আহ্বান জানাচ্ছি ধৈর্য এবং সহনশীলতার সাথে পরিস্থিতি মোকাবেলা করার জন্য সকলের প্রতি আমাদের আহ্বান থাকছে এবং ওর মায়িক রাম তারা সম্মিলিতভাবে যে নির্দেশনা দিবেন যে সিদ্ধান্ত দিবেন সারাদেশের সকল দাওয়াত এবং তাবলিগের মেহনতের সাথীদেরকে সুরাই নিজামের সাথীদেরকে সকল মাদ্রাসাগুলোর ছাত্র ভাইদেরকে আমি সর্বোচ্চ ধৈর্য সহনশীলতার সাথে পরিস্থিতি মোকাবেলা করার জন্য আহ্বান জানাবো যেমনিভাবে গত কিছুদিন পূর্বে ইস্কনের উগ্রবাদী কর্তৃক আমাদের চট্টগ্রামের আইনজীবী আদালতের সাইফুল ইসলাম আলী ভাইকে শহীদ করে দিয়ে তারা চেয়েছিল ঘোলাফানিতে মাছ শিকার করে বাংলাদেশের মধ্যে একটি সাম্প্রদায়িক দাঙ্গা তৈরি করার মনে হচ্ছে যে একই উপায়ে এই চলমান এই বিবাদের মধ্যে একটি পক্ষ যারা হামলাকারী বর্বরদের কাঁধে কোনোভাবে সেই বাংলাদেশ বিরোধী এবং ইসলাম বিরোধী চক্র ভর করে তারা বাংলাদেশে রক্তাক্ত পরিবেশ তৈরি করার চেষ্টা করছে কাজে এই পরিস্থিতিতে সকল ছাত্র জনতা এবং ধর্মপ্রাণ মুসলমানদের প্রতি আমাদের উদত্ত আহ্বান থাকবে যে আমাদের উষ্কা নিতে পা না দিই আমরা যেভাবে গত রাতে তাদের এই মুহূরু আক্রমণের মুখে মুরব্বীদের নির্দেশনায় আমরা কোনো ধরনের সংঘাতে না জড়িয়ে আমরা অধিকাংশ সাথীরা সেখান থেকে সরে পড়েছি এবং বাকিরা সেখানে আহত হয়েছে কিন্তু কারো উপরে তারা পাল্টা হামলা চালায়নি আমরা এই পরিস্থিতিতে ধৈর্যের সাথে পরিস্থিতি মোকাবেলা করব এবং ওলামায়েরাম ঐক্যবদ্ধভাবে তারা যে সিদ্ধান্ত ঘোষণা করবেন সেই সিদ্ধান্তের আমরা অনুসরণ করব। এই মুহূর্তে সকলকে সকল আলেম ওলামাদেরকে আমি কাকরেল মসজিদে এসে ফুলা সম্মেলনে যোগদান করার জন্য ওদত্ত আহ্বান জানাচ্ছি এই পর্যন্তই আজকে আমার এই মুহূর্তের লাইভ বক্তব্য সকলে এই বক্তব্যটি শেয়ার করে অন্যান্য আমাদের সকলকে কাকরের মসজিদে জমায়েত হওয়ার জন্য দাবাত পৌঁছে দিন আসসালামু আলাইকুম মরহামতুল্লাহি